আপনারা যেহেতু জানেন যে আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশের সেশনের পরীক্ষা ছিল, তো আমরা দুজন শিক্ষার্থী পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করি আজকে যে তাদের পরীক্ষা কেমন কেমন হয়েছে এবং কতটুকু কমন পড়েছে। তো ভাই, আপনার পরীক্ষা আজকে কেমন গিয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, বল ভালোই হয়েছে পরীক্ষা।
তো আপনার কয়টা কমন পড়েছিল?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার পুরোপুরি একশোটাই কমন পড়ছে।
কি বলেন ভাই, একশোটাই কমন পড়েছে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, পুরোপুরি একশোটাই আমার কমন পড়ছে।
তো আপনি কোথা থেকে কোচিং করেছিলেন?
আমি ভাইয়া রেটিনাতে, মেডিকোতে, উদ্ভাস, উন্মেষ এবং কি আরও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমি কোচিং করেছি এবং আমি বছরের শুরু থেকেই আমি জয়কলির এক সেট বই সম্পূর্ণভাবে পড়েছি এবং কি আমার এই থেকে একশোতে একশোটাই সম্পূর্ণ কমন পড়েছে আর কি।
ও ভাইয়ার তো একশোটা কমন পড়েছে, আপনার কয়টা কমন পড়েছে ভাইয়া?
Ninety eight ninety eight.
তোমার Ninety eight, তোমার আটানব্বইটা কমন পড়েছে। তুমি কোথা থেকে কোচিং করেছো?
আমি উন্মেষ এবং অনলাইন প্ল্যাটফর্মে কোচিং করেছি এবং সাথে এক জয়কলি এক সেট বই তো ছিলই।
তো ভাইয়া, তোমাদের এত ভালো হয়েছে, তো তোমাদের কি মনে হয় তোমরা কি ডিএমসিতে চান্স পাবে?
অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আমি ডিএমসিতে চান্স পাবো।
তোমাদের প্রিপারেশন কেমন ছিল যে তোমরা পরীক্ষা এত কমন পড়লে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালোই। আমরা বছরের শুরু থেকেই প্রিপারেশন নিয়েছি তো, আর এমনিতে আমরা মোটামুটি জয়কলির সাথে একদমই লেগেছিলাম। জয়কলির বিভিন্ন বই আমরা পড়েছি এবং কি উন্মেষ, উদ্ভাস এবং কি রেটিনা, মেডিকো সবগুলো কোচিং সেন্টারে ইনশাল্লাহ আমি পড়ছি। তো এই কারণে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই অ্যান্সার করতে পেরেছি এবং কি একশোতে একশোই আমি সম্পূর্ণ কমন ফেলাতে পেরেছি আর কি।
জি জি। আচ্ছা, তো তোমাদের কি ছোটোবেলা থেকে এরকম শখ ছিল যে আমি শুধুমাত্র মেডিকেলেই পড়বো, আমি শুধু এমবিবিএস ডাক্তারই হবো, এরকম কোনো প্ল্যান ছিল?
ছোটোবেলা থেকে বলতে গেলে ছোটোবেলা থেকেই শখ, আসলে ছোটোবেলা থেকেই শখ ছিল যে ডাক্তার হবো এবং মা বাবার ফ্যামিলির এটা ইচ্ছা ছিল, তাই বলা যেতে পারে যে এটা ফার্স্ট চয়েস।
তো আপনাদের কি মনে হয় এবার কাটমার্ক কত হতে পারে?
এবার প্রশ্ন আসলে এতটাই সহজ হয়েছে, আমার মনে হয় এবার কাটমার্ক সত্তরের উপরেও যেতে পারে আর কি।
তো আপনি কি আশা করছেন যে আপনি ডিএমসিতে চান্স পাবেন?
আসলে এটা তো বলা যায় না, কিন্তু আমি আশাবাদী।
জি আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
জি।